উনিশশো একাত্তর সালে দুইরা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাত এই দেশটি স্বাধীন হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশও স্বাধীন হয়। আপনারা সকলেই জানেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই রাজ্যটার কথা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, তাজ্জাব হয়ে যাবেন। আমাদের প্রধানমন্ত্রী sheikh hasina, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসার পিয়ন, তিনি বর্তমানে প্লেন ছাড়া, নিজস্ব গাড়ি ছাড়া চলাচল করে না। তিনি বর্তমানে চারশো কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রী sheikh hasina নিজেই বলেছেন তার বাসার পিয়ন বর্তমানে চারশো কোটি টাকার মালিক। ভাবা যায়? এক কোটি দুই কোটি না, কিন্তু এক লাখ দুই লাখ না, চারশো কোটি টাকা কিভাবে সম্ভব? এত টাকার মালিক হওয়া কিভাবে সম্ভব? আসলে দুর্নীতি ছাড়া কখনোই এত টাকার মালিক হওয়া সম্ভব না। তো আমরা কোন দেশে আসি আপনারা একবার ভাবেন। উনিশশো একাত্তর সালে দুইরা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাত এই দেশটি স্বাধীন হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশও স্বাধীন হয়। আপনারা সকলেই জানেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই রাজ্যটার কথা। উনিশশো একাত্তর সালে দুইটা ডিসেম্বর যখন সংযুক্ত আরব আমিরাত স্বাধীন হয়, তখন এই দুবাই রাজ্যটার কোনো কিচ্ছুই ছিল না, ধুধু মরুভূমি। এই রাজ্যটা ছিল একদম মরুভূমিতে ভরা। এই রাজ্যের মানুষদের সমুদ্র থেকে মাছ সংগ্রহ এবং ঝিনুক সংগ্রহ ছাড়া আর কোনো উপায় ছিল না। এই কারণে তারা দুবাই রাজ্য থেকে পদত্যাগ করে তারা আবুধাবিতে পদার্পণ করত। কিন্তু বর্তমানে আমরা যদি দুবাইয়ের দিকে তাকাই, যত ধরনের বড় বড় বিল্ডিং, যত ধরনের বড় বড় প্রকল্প, মানে কি আর বলবো, সব দুবাইয়ে। কিন্তু আমাদের বাংলাদেশে কেন নাই? আমাদের বাংলাদেশ তো তখন সোনার বাংলাদেশ, সোনার মাটি, এমন কোনো জিনিস নাই বাংলাদেশে নাই। কিন্তু আমাদের বাংলাদেশ কেন এখনো সেই অনুন্নতি থেকে গেল? এখনো কেন অভাব অনটনে ভরা আমাদের বাংলাদেশ কেন? শুধুমাত্র দুর্নীতি। আমাদের বাংলাদেশের মানুষের ভিতর দুর্নীতি, আমাদের বাঙালিদের ভিতর দুর্নীতি। আমরা যতদিন না পর্যন্ত এই দুর্নীতি থেকে বের হয়ে আসতে পারবো, ততদিন আমাদের উন্নতি হবে না। আমরা কোনো সেক্টরেই উন্নতি করতে পারবো না। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।